الشياطين وأعوذ بك ربي إن يحضرون. بسم الله الرحمن الرحيم. الحمد لله وسلام على عباده الذين اصطفى ربي زدني علما. সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইয়েরা এবং যারা মুসলিম শ্রোতা ভাই বোনদেরকে আবার আমরা আমন্ত্রণ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আজকের এই আয়োজনে QBS LIVE সতেরোশো আটান্নতে ওয়ান সেভেন ফাইভ এইট। আমরা বিভিন্ন বিষয় নিয়ে quran টু quran ডিসকাশন এবং প্রেজেন্টেশন জানার জন্য, বোঝার জন্য মূলত আমরা আমল করবো এবং আমরা জীবনে বাস্তবায়ন করব। আর আমরা যখনই কথা বলবো আল্লাহর আয়াত দিয়ে বলবো, নিজেরা আমল করবো, বাস্তবায়ন করবো, কর্ম সম্পাদন করবো এবং অন্যদের সাথে কথা বলতে গেলে আয়াত দিয়ে কথা বলবো, আয়াত চাইবো। আপনি যেটা বলেন কোন আয়াতে আছে, এটা ছাড়া কথা বলে কথা বাড়বে। আপনি যখন আয়াত চাইবেন কথা শেষ, সেটা না থাকলে কথা নাই। আজকের বিষয় হচ্ছে আমাদের কোরআনুল কারীমের ব্যাখ্যা অর্থাৎ তাফসীর এবং তাফসীর। আমরা আপনি শুরু করেন, আপনার পরিচিত বিষয়টা বলেন, পরে আমি বলছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রব্বি আউযু মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বিষয় হচ্ছে যে তাফসীর। তাফসীর নিয়ে আজকে আমার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। তো তাফসীরের অর্থ সাধারণত আমরা কি যে বলি ব্যাখ্যা। আচ্ছা, quran কি ব্যাখ্যাকৃত না ব্যাখ্যা করা হয়নি, এ বিষয়ে আজকে আমাদের প্রশ্ন এবং প্রশ্ন উত্তর হবে ইনশাআল্লাহ।
এখানে দুটো বিষয় আছে, একটা হচ্ছে তাফসিরুন, তা ফা সি নিয়া রা, ভালো করে বুঝে নিন। তাফসীর যেটা আমাদের সমাজে ব্যাপক ব্যবহার করে যে কোরআনের তাফসীর হবে, কিন্তু আসলে কোরআনের তাফসীর করে না, নিজের তাফসীর করে। তো ফা সিন রা ফাসারা, ফাসারার অর্থ হচ্ছে সফর করা। মানে সফরে গেলে আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাই না, মানে সিন ফারা সাফারা, ফা সিন রা ফাসারা, তো অর্থ এক। অর্থ এক কি কারণে? যে সফরে গেলে আস্তে আস্তে আমাদের সব পরিষ্কার হয়ে যায় না, ক্লিয়ার হয়ে যায়। আর ফাসারা কেন? আমি যখন আয়াত পড়বো, আয়াত আমাকে ব্যাখ্যা করে আল্লাহ দয়ায় সব পরিষ্কার হয়ে যায়। তাহলে একটা শব্দ তাফসীর, একটা তাফসীল। তা ফা স দিয়া লাম, বলেন তা ফা স দিয়া লাম, তাফসীলুন, তাফসীরুন, দুটোই বাবু তাফসীরের মাসদার। ফাসসালা ইউফাসসিরু, ফাসসালা ইউফাসসিরু। তো আপনার জন্য আমাদের আবু দাউদ ভাই, যে তার জন্য প্রথম প্রশ্ন যে তাফসীর এই শব্দটি কোথায় কিভাবে ব্যবহার হয়েছে আপনি quran থেকে তুলে ধরেন, কোথায় কোন আয়াতে ব্যবহৃত হয়েছে আয়াতে তুলে ধরেন।
এটা যদি আমরা সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরার তেত্রিশ নম্বরে এখানে আছে যে
তাফসীর।
ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। তো এখানে তাফসীর কথাটা আল্লাহ উল্লেখ করেছেন যে তোমার কাছে এমন কোনো বিষয় সমস্যা নিয়ে আসে না যে যার সুন্দর আহ, সর্বোত্তম সুন্দর ফয়সালা আমি বা সমাধান আমি বা তাফসীর আমি করে দিই না।
সবটাই তাফসীর আহসান সর্বোত্তম, কিন্তু তাফসীর শব্দ আছে।
হ্যাঁ,
তাহলে এখন এই আয়াতের আলোকে অন্য তাফসীর কি চলবে?
জি না।
এখন তো দেখা যায় তাফসীরে কোনো সরাসরি নেই। এই আয়াতে তো বলে দিয়েছে আহসানা তাফসীর, চমৎকার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তাহলে তাফসীর আমরা কোত্থেকে নেব? এর বাইরে থেকে নেওয়ার কোনো অধিকার নেই, কোনো অধিকারই নেই। যদি বলে ভাই এটা বোঝা যায় না, ওটা বোঝা যায় না, ভাই যা আছে তাই, আপনি না বোঝেন না বোঝেন, এখানে যা আছে তাই। এখানে এখানে সালাম আদমের ছেলের নাম কি, এটা আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে?
না।
সালাম মোহাম্মদের বাবার নাম কি, সালামা সালাম আলী কজন স্ত্রী ছিল, এটা আল্লাহ আমাকে প্রশ্ন করবেন?
না।
তাহলে যেগুলো দরকার নেই এগুলো নিয়ে তাফসীর করতে গিয়ে বইলেই হয়। দ্বিতীয় প্রশ্ন, আরেকটা শব্দ তাফসীর, তা ফা সদ, তাফসীর মানে বিস্তৃত ব্যাখ্যা। আপনি বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি নিজেই এই কিতাবটা নিয়ে এসেছি এবং জ্ঞান দিয়ে, আল্লাহ আমার জ্ঞান দিয়ে আমি ব্যাখ্যা করে দিয়েছি, এর মধ্যে বিধান অনুগ্রহ সব রয়েছে। এই বক্তব্যটা কোথায় কোন জায়গায় আছে?
এইটা হচ্ছে যে সূরা আরাফ সাত নম্বর সূরার বারো নম্বর আয়াত আছে যে ওয়ালা ইয়াতুনাকা মাসালিন ইল্লা জি ওয়ালাকাদ জিনাহুম বিকিতাবিন ফাসসালনাহু আলা ইলমিন হুদা ওয়া রাহমাতাল লিকাউমিন ইউমিনুন।
না, যে না, আলহামদুলিল্লাহ আলামিন। এখানে তো বলে আমি নিয়ে আসছি, ফাসসালনাহু আলা ইলমিন, ব্যাখ্যাটা আমি করে দিয়েছি।
জি, আমি করেছি।
জি, এটা উত্তর পেয়েছেন তো, বুঝতে পারছেন আপনারা? নুরুজ্জামান। তৃতীয় প্রশ্ন হচ্ছে আল্লাহ বলে quran হচ্ছে সব কিছুর ব্যাখ্যা, মানে quran এমন কোনো হাদিস না যা মানুষের থেকে আসছে, এটা আল্লাহর হাদিস আর এটা সব কিছুর ব্যাখ্যা, তাফসিলা কুল্লি শাই, সব কিছুরই বিস্তারিত ব্যাখ্যা। এটা কোথায় আছে?
এটা হচ্ছে যে সূরা ইসরা, সূরা ইসরা সতেরো নম্বর সূরার বারো নম্বর আয়াত আছে, ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীরা। আমি প্রত্যেকটা বিষয়ে আমি কি করেছি, বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছি, ব্যাখ্যা করার মতো ব্যাখ্যা করে দিয়েছি।
সতেরো নম্বর সূরা বানী ইসরাঈল ইসরা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বারো নম্বর আয়াত।
আপনি আর কি চাচ্ছেন? আপনি আল্লাহ তো বলে দিচ্ছেন, এখন আস্তে আস্তে খুলে যাচ্ছে না?
জি।
আমি যে বললাম যে তাফসীর, তাফসীর অর্থ আস্তে আস্তে সব ফসল ফসল করে ভাগ ভাগ করে আপনি বুঝাই দেন। কিন্তু দেখেন এই যে তাফসীর শব্দটা প্রচলিত অর্থ কিন্তু বোঝে, যেমন ধরেন বলা হয় ভূমি তফসিল, আরে লাগে তফসিল লাগে, তটাকে শব্দ তা, তাটাকে বাংলায় ত উচ্চারণ করে, বুঝতে পারছেন? আসলে কি হবে, তাই জবর, জবর হলে আকার হয়, জবরের সাথে কি সম্পর্ক? আকার। তাহলে হবে তাফসীর। আর ভূমি তফসিল, নির্বাচনী তফসিল ব্যবহার করে না, এটা কিন্তু কোরআনই কয়। আচ্ছা, পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, আল্লাহ এইভাবে কোরআনে বলেছেন যে ওয়া তাফসিলা কুল্লি শাই, তাফসীলা কুল্লি, এটা তো আছে ফাসলনা বলেন সতেরো বার, আর একটা আয়াতে আছে ওয়া তাফসীলা কুল্লি শাইইন, প্রতিটি বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা। এটা কোথায় আছে?
এটা হলো আঠারো নম্বর সূরা উননব্বই।
না, আপনারা বলেন না, বলুন, লাগলেন নাই তো। আমি তো শব্দটা বলে দিই, তাফসীলা কুল্লি শাই, এভাবে সব তাফসীর শব্দ দিয়ে আছে ওয়া তাফসীলা কুল্লি শাইইন। এটা তো বলে কুল্লি শাই ফাসসালনা তাফসীলা, কিন্তু এটা আছে দুই দুই ভাবে আছে, কিন্তু তাফসীলা লিকুল্লি শাই এটা আছে, আর এটা তাফসীলা কুল্লি শাই, মানে সব কিছুরই ব্যাখ্যা তাফসীলা।
ছয়ের সাতান্ন,
না, ছয় সাতান্ন সে অন্য বিষয়, আমি বলছি শব্দটা বলছি ওয়া তাফসীলা কুল্লি শাই। আয়াত হলো লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব মা কানা হাদিসান ইউফতারা ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলা কুল্লি শাই।
তেরো দুই, তেরো দুই, তেরো দুই।
না, ওয়া তাফসীলা কুল্লি শাই। আমরা আরেকটা বলছি বলার জন্য, এটা হলো তেরোর পিছনে যান, আপনি বলেন না, আমি সব কিছুরই ব্যাখ্যা।
বারো নম্বর
একটা হলো তাফসীলাল লিকুল্লি শাই, এটা আছে, আর আমি বলছি তাফসীলা কুল্লি শাই, এটা সূরা ইউসুফ বারো নম্বর সূরা একশো এগারো, বারো একশো এগারোতে, বারো একশো এগারোতে আছে যে এটা সব কিছু ব্যাখ্যা।
একশো এই যে লাস্ট আয়াত,
সূরা ইউসুফ।
হুম, আচ্ছা, এবার আপনি দশের সাঁইত্রিশটা বলেন, এটার মধ্যে কি বলা আছে?
এটা লাস্ট আয়াত।
দশ নম্বর সূরা ইউনূসের সাতত্রিশটা তো বলা আছে, এটার মধ্যে আছে।
তাসদিকাল্লাযী বাইনা আইদি আইদিহি, এটা হচ্ছে যে সত্যায়নকারী, যে মানে quran যে সত্যায়নকারী, হ্যাঁ,
হুম হুম হ্যাঁ, ওমা কানা হাযাল কুরআন ইউফতারা মিন দুনিল্লাহ। হ্যাঁ, তারপরে
বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীরাল
ওয়ালাকিন, হ্যাঁ, ওয়া তাফসীরাল কিতাব লা রাইবা ফীহি মিন রাব্বিল আলামিন।
হুদাল রাব্বিল আলামিন।
মানে এই quran কারো কাছ থেকে আসে না, আল্লাহর পক্ষ থেকে আসছে, এটা সত্যায়ন করে এবং সব মানে কিতাবের ব্যাখ্যা বলছে। তাফসীর কিতাব অর্থ কি? কিতাবের ব্যাখ্যা। কিতাবের ব্যাখ্যা বলতে আগে যত কিতাব আসছে সব কিতাবেরও বিস্তারিত ব্যাখ্যা।
ওই যাতে কোনো সন্দেহ নাই।
জি, আর এটা বলেন ওয়াহাদা সিরাতু রাব্বিকা মুস্তাকিম, এই যে মানে আল্লাহ বলছে আমি quran কে তার ব্যাখ্যা করে ফাসসালনা আয়াত, আমি ব্যাখ্যা করে দিয়েছি, এটা কোথায় বলছে? মানে আমি ব্যাখ্যা করে দিয়েছি, কয়েক জায়গায় আছে, একটা বললেই হবে।
জি জি জি
ফাসসালনা শব্দ দিয়ে বলছে আমি ব্যাখ্যা করে দিয়েছি, এটা কোথায় আছে? ফাসসালনাও তাফসীর তো বলেন একবার, কিন্তু আরেকটা আছে আমি ব্যাখ্যা করে দিয়েছি আয়াত,
দিয়েছি তেরো দুই।
আর সে তো আল্লাহ ব্যাখ্যা করে ইউফাসসিল। আর আছে কোথায়?
ছয় নম্বর।
ছ নম্বর সূরা আছে কয়েকটা।
ছয় নম্বর হলো এই
আর আর আমি হ্যাঁ
আনাম, আনামের আচ্ছা হচ্ছে সাতান্ন।
হ্যাঁ সাতান্ন না, ষাট ঠিক আছে, সাতান্ন না, সাতা ষাট ঠিক আছে, কিন্তু ওই যে আগে অন্যটা যুক্ত হবে।
وهذا كتاب أنزلناه مبارك.
পেয়েছেন না ফাসসালনাল আয়া, পেয়েছেন না ফাসসালনাল আয়া?
সাতানব্বই।
হ্যাঁ সাতানব্বই, জি মারহাবা, জি সাতানব্বই তো বলেছে। ছয় নম্বর সূরা সাতানব্বই, ছয় নম্বর সূরার আটানব্বই এবং ছয় নম্বর সূরা একশো ছাব্বিশ, এগুলোতে আসছে। আমি কি বলছেন যে কদ ফাসসালনাল আয়া শব্দটা আছে কদ ফাসসালনা, কদ অর্থ কি?
فصلنا آيات.
আমি ব্যাখ্যা করে দিয়েছি।
আমি একটা দিয়েছি।
তাহলে এই এতগুলো বলার পরে এগুলো আমার আলোচনার উদ্দেশ্য কি? যে আল্লাহ যেভাবে বলছেন যেভাবে আমরা জানবো, বুঝবো, মানবো। যদি কেউ বলে যে আল্লাহ ব্যাখ্যা করেন নাই, তার অবস্থা কি হবে?
অস্বীকার।
তো তাদের সাথে আপনি কথা বলতে জানি কেন, আমরা কেন যাই? যে লোক বলে তোমরা কোরআনের ব্যাখ্যা হবে না, আরো তাফসীর লাগবে, এই কথা যে বলে, আপনি এর সাথে কেন কথা বলেন? এই রোগ তো আমাদের আছে, আছে না? এরকম আমাদের জাহাঙ্গীর সাহেবের এই রোগ আছে, মানে এর সাথে বলতে যাবেন কেন আপনি? তুমি কেন বলতে যাবে? আয়াত মানা হচ্ছে তাইলে? আমি অন্যদের সাথে কথা বলবো কেন? যে বলে কোরআনের ব্যাখ্যা সে সন্তুষ্ট না, আমি কেন কথা বলবো? হ্যাঁ, আল্লাহ তো বলছেন আমি ব্যাখ্যা করে দিয়েছি, আর সে বলছে না এই ব্যাখ্যা হবে না, তাহলে অন্য ব্যাখ্যা তালাশ করা যাবে?
কথাই জি না,
যদি কেউ অনুসন্ধান করে কোরআনের ব্যাখ্যার জন্য আরো তালাশ করে, তাহলে তাকে কি হবে?
মুসলিম বলা যাবে না।
বলা যাবে না। এটা লক্ষ্য রাখতে হবে, এটা কেন গুরুত্বপূর্ণ পয়েন্ট যে আমি ব্যাখ্যা আল্লাহ করে দিয়েছেন, কিন্তু আমরা বলছি যে আরো ব্যাখ্যা খুঁজবো কোরআনের বাইরে। আচ্ছা এটা বলেন, এটা কোথায় আছে? পরের প্রশ্ন, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু বাশীরা ওয়া নাযীর আছে না এটা?
হুম।
এবার একটা সূরা আছে, এই নামে একটা সূরা আছে, কত নম্বর সূরা এটা?
হচ্ছে আহ ফুসসিলাত হচ্ছে
ফুসসিলাত কত নম্বর সূরা? হুম,
ফুসসিলাত হচ্ছে
আচ্ছা আপনাদের সুযোগ দেওয়া হলো, বলেন আপনারা কত নম্বর সূরা?
একচল্লিশ।
আপনি বলবেন কেন, অন্যরা বলো, আপনি তো কত নম্বর সূরা?
অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি সূরার নামই কিন্তু ফুসসিলাত।
জি, বুঝছিলাম।
সূরার নাম কি? ফুসসিলাত। অর্থাৎ এটা ব্যাখ্যা বোঝা গেল পাস্ট টেন্স, ওই ধরনের ক্রিয়া এবং মাজুল, ইয়া মাজুল এবং মুয়ান্নাস।
এটা কি দুটো নাম?
হ্যাঁ, ফুসসিলাত। তাহলে আয়াতটা ব্যাখ্যা করা এটা কোথায় আছে? এই
হামিম সেজদা।
আমি চেষ্টা
আমি বলছি ফুসসিলাত সূরা কত নম্বর আয়াত?
তিন নম্বর।
কত নম্বর আয়াত?
তিন নম্বর।
হ্যাঁ, তিন নম্বর আয়াত।
তিন নম্বর।
জি মারহাবা। তাহলে এখানে আয়াতগুলো আয়াতও বলছে কিতাবুন ফুসসিলাত আয়াত। শুনেন, আপনি যখন কারো যে কোরআনে কথা বলেন, এই আয়াতগুলো কিন্তু আপনার বলতে হবে যে আয়াতগুলো ব্যাখ্যা করা হয়ে গেছে। তাহলে আপনি ব্যাখ্যা করা হয়নি, আল্লাহ তাহলে মাআযাল্লাহ মিথ্যা বলছে। আচ্ছা, পরের প্রশ্ন, কোন আয়াতে বলছে যে এই আয়াতগুলো স্পষ্ট, এগুলো হাকিম খাবিরের পক্ষ থেকে ব্যাখ্যা করা হয়েছে? আপনারা বলেন না, বলেন এটা কত নম্বর আয়াত আছে?
এটা হচ্ছে এই চোদ্দোর দুই।
না, চোদ্দ দুই ইউফাসসিলু আছে না, চোদ্দ দুই না, তেরোর দুইতে।
হ্যাঁ, তেরোর দুই।
আমি বলছি যে আয়াতগুলো স্পষ্ট করা হয়েছে, এটা এমন এক কিতাবের আয়াতগুলো স্পষ্ট করা হয়েছে, বিধানগুলো সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে, এবং যিনি সর্ববিধানদাতা হাকিম সবকিছু জানেন, হাকিম খাবিরের পক্ষ থেকে ব্যাখ্যা করা হয়েছে। এটা কোথায় আছে?
জি, তেরোর দুই।
না,
এগারো
এটা হলো সূরা হুদ, এগারো নম্বর সূরা, এক নম্বর, কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত, মানে আয়াতগুলো স্পষ্ট বা ব্যাখ্যাও করা হয়েছে।
এক নম্বর।
এইগুলো পরবর্ত খুশি হয়ে যাওয়ার কথা না? আপনি খুশি না, আনন্দিত না? কিন্তু এখন এই সমাজে এটা বলাই যায় না যে কোরআন তোমরা বুঝবা কেমনে, এই যারা বলে কোরআন বুঝবা কেমনে, তা আমাকে অনেকে বলে এটা বসেন ভাই, এটা বসবে তো জানে না, বসবো কি? আপনি বসতে হলে ওটা জানতে হবে। ওই যে একজনের দেখি কোরআন আলোচনা করে, সে পরে আমির তু পড়ে, আল্লাহ বলছে উমির তু, আমির তু পড়ে, পড়তেই পারে না। তো আপনি তো আল্লাহ তো জানতে বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই জন্য আপনাকে আয়াত দিয়ে কথা বলতে হবে স্পষ্ট করে। এখানে বলা হচ্ছে কিতাবুন উহকিমাত, এই এগুলো আপনার সবাই মুখস্থ করবেন, এগুলো আমি মুখস্থ করিয়েছি আপনাদেরকে অনেকবারই, হালকাভাবে নেবেন না, সিরিয়াসলি নেবেন যে এই কিতাবের আয়াতগুলো উহকিমাত মানে স্পষ্ট করা হয়েছে, এরপরে ব্যাখ্যাও করা হয়েছে। কার পক্ষ থেকে? হাকিম খাবিরের পক্ষ থেকে। তাহলে ইবনে কাসিরের পক্ষ থেকে ব্যাখ্যা নেওয়া যাবে? ইবনে আব্বাস থেকে,
কারো কাছে কারো কাছে নেওয়া যাবে না।
মুফাসসিরিনে কিরাম, অন্যান্য কারো ব্যাখ্যা নেওয়া যাবে? তা বুঝবা কেমনে? নিজেই পড়ে না। আলহামদুলিল্লাহ। জি। আর একটা হচ্ছে পরের প্রশ্নটা আমি আপনাকে, এটা যদি ওই শব্দ তাফসীর না তারপর বলি, কোরআন মুবিন আল্লাহ একটা আয়াতে বলছেন না, হে রাসূল আমি তোমাকে একটা কিতাব দিয়েছি, এমন কিতাব যেখানে সবকিছু আছে, তিবিয়ানান লিকুল্লি শাই। এটা কত নম্বর আয়াত? মানে শব্দটা তাফসীর না কিন্তু বয়ান দিয়ে আসছে, তিবিয়ানান লিকুল্লি শাইইন।
ষোলোর উননব্বই।
হ্যাঁ, শোনো, এখানে কিন্তু এখানে আরো পরিষ্কার করতে, তিবিয়ানান লিকুল্লি শাইইন মানে কতবার আসছে লিকুল্লি শাইইন দেখেন আপনি। তা আপনি অন্য কোথাও যাওয়ার কোনো সুযোগ আছে? সবকিছু আল্লাহ ক্লিয়ার করে দিয়েছে। যে ভাই কতটা হলো প্রশ্ন?
একটা বাকি আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো গোটা কোরআন থেকে, কোরআন থেকে প্রশ্ন। সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখনই যেখানে সময় পাও হে রাসূল, যখনই যে অবস্থায় থাকো তুমি কোরআন পড়ো। এটা কোথায় আছে? যে কোনো অবস্থায় পড়া। যে কোনো অবস্থায় না পড়লে আমাদের কোরআন পড়া হবে না। আপনারা যদি প্ল্যান করেন যে আমি গোসল করে ইয়ে করে রাত তিনটায় পড়বো, বারোটায় পড়বো, ওভাবে হবে না। আপনি তো সালাতের ওয়াক্ত অনুযায়ী তো আগে পড়বেন, ফজরে পড়বেন, কিন্তু আরেকটা হচ্ছে যে কোনো সময় সুযোগ পাইলেই পড়বেন। হ্যাঁ, এটা তো পারে না। সূরা ইউনূস দশ নম্বর সূরা একষট্টি, তারপরে তো মারামা মারামা তো অনেকগুলো আয়াত আলোচনা হইলো যে কোরআনে সবকিছু আছে। জি মারামা নিয়ামাতুল আমিলিন, তার একটা পর্ব করবো না, এরপরে লাভিব আসবে। জি পরে আসো।
পরে যারা আছেন তারা প্রস্তুতি নিয়ে নেন। আপনি কি সবগুলো নাম্বার না কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ
এটা
না,
মানে প্রশ্নের উত্তর অনুযায়ী করেছেন নাকি?
হ্যাঁ যেগুলো পারেনি
না, আলহামদুলিল্লাহ আলামিন, উনি তো সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছেন, তবে সরাসরি ওনার এক দুই তিন চার পাঁচ ছয়টার উত্তর সরাসরি হয়েছে আলহামদুলিল্লাহ আলামিন। জি, বাকিগুলো উত্তর হয়েছে, সেগুলো তো ডিরেক্ট আসে না আলহামদুলিল্লাহ। জি, মারহাবা। আচ্ছা, এরপরে আমরা শুরু করি, এটা দাও, চেঞ্জ করো। এরপরের বিষয় হচ্ছে, হ্যাঁ
ক্লোজ করে দেবো এটা। কুরআন পাঠের আবশ্যকতা।
হ্যাঁ।